মোবাইলে YouTube অ্যাপের মাধ্যমে ভিডিও দেখার সময় অনেক তাড়াতাড়ি এমবি শেষ হয়ে গেলে আজকের ভিডিওতে যে সেটিংসগুলোর সাথে আমি আপনাকে পরিচয় করিয়ে দিয়েছি প্রত্যেকটি সেটিংস সঠিকভাবে পরিবর্তন করবেন। আশা করি তাহলে ইউটিউবে অনেক সময় কম এমবি দিয়ে ভিডিও দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রতিদিন এমন নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে হলে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথেই থাকতে হবে। like, comment করে সাথে থাকবেন। YouTube অফিসিয়াল অ্যাপটি ওপেন করলাম, সঙ্গে সঙ্গে ইউটিউবের সব ভিডিও দেখতে পাচ্ছেন অটো প্লে হয়ে যাচ্ছে। যেহেতু অটো প্লে হয়ে যাচ্ছে স্বাভাবিকভাবে এমবিও শেষ হয়ে যাবে। তাই আপনি নিচের দিক থেকে জিমেলের লোগোতে ক্লিক করবেন, মানে আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করে উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন। এখানে ইউটিউবের অনেক সেটিংস চলে আসবে, আপনি জেনারেল সেটিংসে ক্লিক করবেন। স্বাভাবিকভাবে জেনারেল অনেক সেটিংস এখানে আপনি পাবেন। প্লেব্যাক ইন ফিডস এই সেটিংসে ক্লিক করবেন। অলওয়েজ অন দেওয়া থাকলে আপনি অফ করে দিবেন অথবা ওয়াইফাই অনলি করে দিবেন, তাহলে আপনার মোবাইলের YouTube অ্যাপের কোনো ভিডিও আর অটো প্লে হবে না, এমবি কিন্তু অনেক কম খরচ হবে। পুনরায় আপনি চ্যানেলের লোগোতে ক্লিক করে সেটিংস আইকনে ক্লিক করে ডেটা সেভিংয়ে ক্লিক করবেন এবং ডেটা সেভিং মোড সেটিংসটি অন করে দিবেন। ডেটা সেভিং মোড অন করা প্রত্যেকটি মোবাইলে অনেক বেশি প্রয়োজন, কারণ four G five G internet speed আসার ফলে অনেক দ্রুত এমবি শেষ হয়ে যাচ্ছে। ডেটা সেভিং মোড অন করার পর আপনি ব্যাকে চলে আসবেন, এখান থেকে অটো প্লে বন্ধ করে দিবেন। পুনরায় ব্যাকে চলে আসবেন, ভিডিও কোয়ালিটি প্রিফারেন্স এই সেটিংসে এখন ক্লিক করবেন। অটো ডিফল্টভাবে দেওয়া থাকবে, আপনি ডেটা সেভার দিয়ে দিবেন। আমি কিন্তু অলরেডি চেঞ্জ করে রেখেছি, কারণ আমার মোবাইলের YouTube অ্যাপ থেকেও অনেক দ্রুত এমবি কাটা হচ্ছিল। সিমে এমবি ভরলে খুব দ্রুত শেষ হয়ে যেত, তাই ডেটা সেভার সিলেক্ট করে রাখা হয়েছে। এই সেটিংসগুলো শুধু আপনি যদি YouTube থেকে পরিবর্তন করে YouTube ব্যবহার করেন তাহলে দেখবেন কম এমবি দিয়ে অনেক সময় YouTube ভিডিও দেখতে পারছেন, আর কোনো সমস্যা হচ্ছে না। আমি আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে না দেখিয়ে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম YouTube অ্যাপের কোন সেটিংসগুলো পরিবর্তন করে YouTube ব্যবহার করলে কম এমবি কাটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। বুঝতে কোনো জায়গায় সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।